বাড়ির একটা মানুষ মারা গেছে, এদের রান্না বান্না, খাওয়া দাওয়া, নাচ, উৎসব দেখে মনে হচ্ছে না যে এদের বাড়িতে কেউ মারা গেছে। ঠিক এরকম একটা কমেন্ট কিন্তু আমার ভিডিওতে এসেছে। তবে একটা বলবো না, বেশ কয়েকটা এসেছে। শুরু থেকেই শুরু করা যাক। এটাই ছিল আমার শ্বশুরমশাইয়ের শেষ কাজ, আর যেটা মন প্রাণ জুড়ে আমরা করার চেষ্টা করেছি। অস্থি নিয়ে যাওয়ার আজ দুদিন পর আমরা বাড়িতে দিচ্ছি কীর্তন, আর যেটা দিতেই হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু নিয়ম আলাদা হয়, তাই আমাদের রাজবংশীদেরও নিয়ম অনেক আলাদা। আমার বাপের বাড়িতে কোনোদিন অস্থি বাড়িতে নিয়ে আসতে দেখি, তবে শ্বশুর বাড়িতে মৃত মানুষের অস্থি নিয়ে এসে সেটাকে পুঁতে রেখে সেটাকে আবার বিসর্জন দিতে দেখেছি, তারপরে দুদিন পর কীর্তন দিতে দেখেছি। তবে আমরা কেন বলতো নিজেদের নিয়মগুলো মানুষের উপরে চাপিয়ে দিই? কেউ মারা গেলে এত এত লোক আমাদের হয়ে কাজ করে, তাদের কিছু খাওয়ানোর দায়িত্ব আমাদের পড়ে, আর সেটা আমরা কীর্তন দিয়ে খাওয়াই। এই সবটাই আমার শ্বশুরবাড়ির নিয়ম। আচ্ছা, কাদের মধ্যে যেন দেখেছি যে কান্নার জন্য লোক ভাড়া করে নিয়ে আসে কেউ মারা গেলে। জিনিসটা দেখতে যেমন হাস্যকর, ঠিক আমাদেরও। এই যে তোমরা নাচ বলছো, খাওয়া দাওয়া বলছো, এগুলো শুধু সেটা নয়। কীর্তন হলে হরির নাম নিলে সবাই এরকম একটু নেচে নেচেই গান বাজনা করে। তবে এ গান কোনো অনুষ্ঠানের গান বাজনা নয়, এটা হচ্ছে একটা শোকের গান।
এখানে হরির নাম গুরুর নাম জপ করে মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা করে।
সবকিছু একটু হাস্যকর লাগলেও নিয়ম তো নিয়মই হয়, তাই না? যাদের জন্য আজ আমরা খাবারের আয়োজন করেছি তারাই হচ্ছে আজকে আমাদের প্রভু, তাই তাদের প্রণাম করে সুন্দরভাবে সবার খাবারের আয়োজন করলাম।